দিলীপ দিলীপ না দিলীপ সরকার নামে যে কেসটা দিচ্ছেন, ধর্ষণ কেসটা দিচ্ছেন, এটা কবে হয়েছে? হ্যাঁ, তো ভিডিও নিজে তো দেখা গেছে যে আপনি সহ ইচ্ছে করছেন সব কিছু। হ্যাঁ,
আমরা কেসে করাইছি, কেসে রাই
আপনাকে আপনাকে হ্যাঁ, তাহলে আপনাকে লেগে দিতেছেন না?
আমি জানি কিছু না, আমি তো যার যার কেসে কেসের দ্বারা করুন।
আপনি তো দেখা গেলো ভিডিওর মধ্যে আপনি সহ ইচ্ছে করছেন, তাহলে এই ওই ব্যক্তির নামে কি আপনি কেস দিচ্ছেন এবং তা ওনার থেকে আপনারা টাকাও নিতেন? হ্যাঁ, এটা এক সাংবাদিকের নামও দিচ্ছেন আপনি, কেস দিচ্ছেন এক সাংবাদিকের নামও। হ্যাঁ, ভিডিও তো দেখা গেছে আপনি সহ ইচ্ছে আপনি সব কিছু করছেন ওই ওই ব্যক্তির লগে, নিজের ইচ্ছেই তো আপনি ওই ব্যক্তির লগে যা কিছু করছেন। কিছু কন না? হ্যাঁ, কিছু কন না? না, ধর্ষণের যে মামলাটা করছেন দিলীপ সরকারের নামে, উনি কি আপনার লগে জোর জবরদস্তি করছে নাকি? এক সাংবাদিকের নামও দিলেন, ওই সাংবাদিক কি আপনার কিছু করছে না এই ব্ল্যাকমেল করছে আপনারে? কিছু কন? হ্যাঁ, কেসের আইব।